আসলে
আচ্ছা, এটা সমস্যা নাই, আমি কাইটা দেবো না, আরেকটু কথা বলেন, একটা ভিডিও। আচ্ছা, এই যে পাঁচই আগস্ট যে গণহত্যা গেছে, এখন ছাত্রলীগকে ছাত্রলীগ যারা ছিল তাদেরকে তো নিষিদ্ধ করা হয়েছে। এখন বর্তমানে বিভিন্ন সংগঠন রাজপথে আন্দোলন সংগ্রাম করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আসলে এই ব্যাপারে আপনারা তো স্টুডেন্ট, আপনাদের মাধ্যমেই তো চব্বিশের স্বাধীনতা, আসলে এই ব্যাপারে আপনারা আসলে কি মত প্রকাশ করবেন যে আসলে এটা কোন চোখে দেখছেন?
আম যে গণহত্যা হয়েছে সেটা শাস্তি তো অবশ্যই হওয়া উচিত। আর সত্যি কথা বলতে আসলে আমি সেরকমভাবে পলিটিক্স ফলো করি না। তো আ নিষিদ্ধ না অন বা নিষিদ্ধ করা হবে কিনা হবে না সে ব্যাপারে আসলে আমি লাইক তেমন কিছু বলতে পারছি না।
এবং নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চাচ্ছেন? বা আপনার একজন বোন ছিল, তারা যদি মনে করেন ওই গণহত্যায় আহত অথবা নিহত হতো, তাহলে আপনি আসলে বিষয়টা কিভাবে দেখতেন?
যদি ইনজাস ইনজাস্টিস যেহেতু হয়েছে সেগুলোর তো শাস্তি অবশ্যই হওয়া উচিত। এটাই।
আচ্ছা, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইতেছে, এই ব্যাপারে আপনি আসলে কি বলতে চাচ্ছেন?
আম এটা নিয়ে আমার আসলে বললাম তো ওইভাবে আ আইডিয়া নাই যে এখন এভাবে এই ম্যাটারগুলা কিভাবে হ্যান্ডেল করা হবে আ কারেন্ট আ গভর্ন গভর্নিং বডি থেকে। আম বাট আ আসলে
আপনি আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আ আসলে কোনো একটা দলকে নিষিদ্ধ করার বা না করা ওই টপিকে যদি না যাই, জিনিসটা হচ্ছে যে যারা অন্যায় করে আসছে ওদের শাস্তি হইতে হবে। ধরেন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হইলো, কিন্তু একটা দলকে মানে একটা নাম নিষিদ্ধ করা হইলো, কিন্তু যারা ইনভলভ ছিল বা যারা অন্যায়গুলো করে আসছে ওদের শাস্তি হইলো না।
ঠিক,
তো সেই ক্ষেত্রে আসলে নিষিদ্ধ করে কোনো লাভ নাই।
আয়নাঘরে, তারপরে বিভিন্ন টর্চার সেল আওয়ামী লীগের, এই ব্যাপারে আসলে আপনার মতামতটা কি? যে আসলে একজন এই দেশের প্রধানমন্ত্রী সাবেক ছিলেন, ওনার মাধ্যমে যদি এই সমস্ত কাজগুলো হয় তাহলে আসলে সাধারণ পাবলিক কোথায় যেয়ে দাঁড়াবে, এরকমের আসলে এটা আপনি কিভাবে দেখছেন?
হুম, হুম, এটা এটা অবশ্যই হচ্ছে এর জন্য হচ্ছে ব্যবস্থা নেওয়া উচিত। আর আমি যতদূর জানি হচ্ছে আন্তর্জাতিক মিডিয়াতেও এই জিনিসটা অলরেডি মানে বেশ আ আলোচনার টপিক। তো এটা অবভিয়াসলি হচ্ছে স্টেপ নেওয়া উচিত।
এই যে শেখ হাসিনা ভারতে বৈশা আপনার অনলাইনে একটা বক্তব্যের কারণে যে বাংলাদেশে যে
আ বক্তব্য যেটা ছিল সেটা অবভিয়াসলি হচ্ছে আ উস্কানিমূলক। এই মুহূর্তে এমন একটা বক্তব্য দেওয়া অবশ্যই উচিত না। তবে ভাঙচুরের পক্ষে আমি না। আমি জানি অনেক মানুষ হচ্ছে এর বিরুদ্ধে বলবে আমার যে, বাট কারণ হচ্ছে যখন একটা মেইন জায়গাটা ভাঙা হলো, তখন হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর শুরু হয়ে গেল। সো এটা একটা অশান্তি। এইটাই।
বত্রিশ নম্বরে যে শেখ হাসিনার বাড়িটা যে ভাঙ্গা হলো, এই এই এটা কি দেখতে গেছিলেন? দর্শনার্থী হিসাবে তো অনেক লোক ওই জায়গায় গেছে, আমরা ওইখানে গেছিলাম।
যাওয়া হয়নি।
যাওয়া হয়নি ওইখানে, আপনারা যাননি?
আচ্ছা, এই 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 আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনি একটু কিছু বলেন।
এইটাই যে আসলে দল নিষিদ্ধ করা হইলো, বাট যারা মানুষ ছিল দলের ওরা হচ্ছে পার পেয়ে গেল, ওই নিষিদ্ধ করে আসলে লাভ নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা আসলে এই অকারেন্সগুলো ঘটাইছে তাদের বিচারটা চাচ্ছেন,
আহ, হ্যাঁ।
মানে যারা এই
আচ্ছা, এখানে কথা হচ্ছে যে আমি আওয়ামী লীগ থাক বা আওয়ামী লীগ না থাক এর উপর হচ্ছে ওপিনিয়ন দিচ্ছি না, আমি দিচ্ছি হচ্ছে যারা অন্যায়গুলো করে আসছে ওদের যেন হচ্ছে অ্যাটলিস্ট হ্যাঁ বিচারটা হয়।
বিচারটা হয় বিচারটা হয়।
হুম।
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি আপু প্লিজ বলেন?
আমার নাম হচ্ছে মৌ,
কোথায় পড়াশোনা করেন?
Islamic University of Technology, I U.
ও আপনার।